আমি সার্জিস একসাথে ছিলাম আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় অন্তত এক মিনিট দেখা করতে হবে অন্তত এক মিনিট সেটা হচ্ছে ইন্টার কন্টিনেন্টাল হোটেলে তারপরে বলেছিলাম যে অসম্ভব আমরা কোনোভাবেই আপনাদের সাথে কোনো আলোচনায় বসতে পারি না তিনজন মন্ত্রী হচ্ছে পদ্মাতে প্রবেশ করেন তৎকালীন সময় মন্ত্রী নফেল আনিসুর রহ ওই যে আইনমন্ত্রী ছিলেন আনিসুল হক তারপরে হচ্ছে যে আরাফাত এই তিনজন সাথে সাথে প্রবেশ করেন তা আমরা জিজিএফ এর যে প্রতিনিধি দলটা ছিল আমরা বলি যে আপনারা এই তিনজনের সাথে আমরা কোনোভাবেই বসতে পারি না আপনারা আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে এখানে নিয়ে আসছেন অসম্ভব কোনোভাবে আমরা এখানে বসবো না থার্টি মিনিটসের মধ্যে বলে যে যে ওরা বসবে না পরে আমাদের সামনে দিয়ে আবার হচ্ছে ওনারা চলে যান না ওই দিন আমাদের একটা বাসায় ফেরত দেয়নি তখন আমাদেরকে একটা সেই ফুমে নিয়ে যাওয়া হয় সেই ফুমটা এখনও আছে কিনা আমি লোকেশন দিচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মৎস্য ভবনের অপোজিট সাইডে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বাইরে থেকে কোনোভাবে বোঝা যাবে না যে এটা একটা ডিজিএফ এর সেই আমাদেরকে সেখানে মানে আটকে রেখে যত ধরনের যত ধরনের ফোর্স করা যায় ভার্বালি ফিজিক্যালি যত ধরনের এবং রাষ্ট্রে এমন কোনো আইন প্রয়োগকারী সংস্থা নেই যারা আমাদের সাথে ওই ওই সেই বসে নাই একবার আমাকে বলে যে সার্জিস রাজি হয়ে গিয়েছে সুতরাং তুমি যদি রাজি না হও তাহলে তোমার ভবিষ্যৎ তুমি দেখবা ওনারা যদি মেরে ফেলে মেরে ফেলবে কিন্তু আমরা ওখানে উল্টা স্ট্যান্ড নিব তখন আমরা ওই সিদ্ধান্ত নিয়ে আমরা পদ্মাতে যাই কিন্তু আমরা একটা মিনিটের জন্য ওনাদের সাথে আমরা কোনো বসি নাই আমরা আট দফা দাবি নয় দফা থেকে আট দফা আসছে সেটাকেও ওনারা কেটে দিয়েছে সেটাকেও ডিজিএফআই নিজে কেটে দিয়েছে আবু সাইদকে যেদিন মেরে ফেলা হয় ঠিক ওই দিন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা কোনো ধরনের সংলাপে আমরা যাব না আমরা সেই দিনই বলেছি যে রক্ত মারিয়ে কোনো সংলাপ নয় আমাদেরকে একটা সময়ে মিডিয়াতে উপস্থাপন করা হয় যে আমরা তিনজন মন্ত্রীদের সাথে আলোচনা করতে গিয়েছি যে উপস্থাপন করা হয় যে আমরা আলোচনা করতে গিয়েছি এবং শাটডাউন কর্মসূচি আমরা প্রত্যাহার করেছি এটা হচ্ছে বলা হয় আমি কিছুক্ষণ আগে স্যারের সাথে বলছিলাম যে পলিটিক্স ইজ অল অ্যাবাউট পারসেপশন নট অ্যাবাউট ফ্যাক্ট ফ্যাক্ট কি সেটা মুখ্য না মুখ্য হচ্ছে জনপরিসরে কি আলোচনাটা আছে তো আঠারোই জুলাই এই ঘটনাটা আসলে মানুষের পারসেপশনে এটাই ছিল বিভিন্ন টিভি হাউসে এটাই প্রচার হয়েছিল যে তিন সমন্বয়ে গিয়ে আহ হচ্ছে তিন সাথে দেখা করে সব দাবি যেহেতু মেনে নেওয়া হয়েছে সুতরাং আন্দোলন প্রত্যাহার প্রত্যাহার শুনতে পাওয়া যাচ্ছে আন্দোলন করা হয়েছে এবং চলেন পিছনের কর্মসূচি দেখি যেটা আপনাদেরকে জানানো হয় নাই ওই ঘটনার পূর্বে যখন আবু সাইদকে যেদিন মেরে ফেলা হয় ঠিক ওই দিন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা কোনো ধরনের সংলাপে আমরা যাব না আমরা সেদিনই বলেছি যে রক্ত মারিয়ে কোনো সংলাপ নয় সেদিন রাত রাতের বেলা ডিজিএফআই একটা টিম আমার বাসায় আসে সায়েন্স ল্যাবে সায়েন্স ল্যাবে আসে সায়েন্স ল্যাবের একদম মোড়ে হচ্ছে আমার বাসা আর সেখান থেকে আমাদের দুইজনকে উঠিয়ে নিয়ে যায় অর্থাৎ আমাদেরকে আলাপ আলোচনাটা ছিল এমন যে আমরা যদি তাদেরকে কোঅপারেট না করি তাহলে আমার প্র্যাক তখন আমার আপা মানে শি ওয়াজ এক্সপেক্টিং বেবি তো তখন দেখা যাচ্ছিল কি আমাদের বাসায়ও একটা হচ্ছে টিম পাঠানো হয়েছে আর আমার বাসাটা হচ্ছে আমার বাসায় মা একা থাকেন আর বোন ছিল বাসায় তো আমাদেরকে বলা হচ্ছিল যে অন্তত এক মিনিট দেখা করতে হবে অন্তত এক মিনিট সেটা হচ্ছে কন্টিনেন্টাল হোটেলে দেখা করতে হবে কারণ এর আগের দিন আমরা জানি যে আমাদের ক্যাম্পাসে আমাদের যারা শিক্ষার্থী ছিল তাদেরকে নগ্নভাবে পিটিয়েছে ছাত্রলীগ যুবলীগ তো আমরা বলেছিলাম যে অসম্ভব আমরা কোনোভাবেই আপনাদের সাথে কোনো আলোচনায় বসতে পারি না পরে আমাদের বাসায় এসে এসে হচ্ছে আমি সার্জিস একসাথে ছিলাম আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং এখনো পর্যন্ত আপনারা যারা জার্নালিস্ট আছেন আপনারা খোঁজ নিলে পারেন সেটা হচ্ছে আমাদেরকে সরাসরি হচ্ছে এই যে যমুনা পদ্মা পদ্মাতে নিয়ে যাওয়া হয় আমরা পদ্মাতে যাই সাথে সাথেই তিনজন মন্ত্রী হচ্ছে পদ্মাতে প্রবেশ করেন তৎকালীন মন্ত্রী নফেল আনিসুর যে আইনমন্ত্রী মন্ত্রী ছিলেন আনিসুল হক তারপরে হচ্ছে এই যে আরাফাত এই তিনজন সাথে সাথে প্রবেশ করেন তা আমরা জিজিএফ এর যে প্রতিনিধি দলটা ছিল আমরা বলি যে আপনারা এই তিনজনের সাথে আমরা কোনোভাবেই বসতে পারি না আপনারা আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে এখানে নিয়ে আসছেন অসম্ভব কোনোভাবে আমরা এখানে বসবো না পরে ডিজিএফের তৎকালীন যিনি চিফ ছিলেন মেজর জেনারেল হামিদ ওনাকে পরে সরিয়ে দেওয়া হয়েছে উনিও আসেন এবং ওনার যেই পরবর্তী জি ওয়ান বা ওনাদের যেই হায়দার্কি থাকে সবাই ওখানে আসেন ওই পদ্মার মধ্যে দেয়ার আমাদেরকে এক রকমের ভার্ভাললি ফোর্স করতে থাকেন যে আমাদের ওনাদের সাথে কথা বলতেই হবে আমরা বলিনি পরে হচ্ছে ওনারা আমাদেরকে যেহেতু কনভিন্স করতে পারছে না পরে ওই তিন মন্ত্রীকে থার্টি মিনিটসের মধ্যে বলে যে যে ওরা বসবে না পরে আমাদের সামনে দিয়ে আবার হচ্ছে ওনারা চলে যান আমরা ওনাদের এন্ট্রেন্সটাও দেখি এক্সিটটাও দেখি মানে আমরা দুইজন কোনোভাবেই কনভিন্স হই না তো যেহেতু আমাদেরকে কথা ছিল আমাদের বাসায় ফেরত দেওয়া যাবে ওই দিন আমাদেরকে বাসায় ফেরত দেয়নি তখন আমাদেরকে একটা সেই ফুমে নিয়ে যাওয়া হয় হোমটা এখনও আছে কি না আমি লোকেশন দিচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মৎস্য ভবনের অপোজিট সাইডে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বাইরে থেকে কোনোভাবে বোঝা যাবে না যে এটা একটা বাইরে থেকে মনে হবে পরিত্যক্ত বাড়ি কিন্তু আপনি যখন ভিতরে প্রবেশ করবেন দেখবেন সেখানে মডার্ন ইমিউনিটিস সব কিছুই সেখানে অ্যাভেলেবেল কনফারেন্স রুম রয়েছে সব কিছু রয়েছে সেখানে আমাদেরকে সন্ধ্যাবেলায় নিয়ে যাওয়া হয় দেন পরবর্তী দুই দিন আমাদেরকে সেখানে মানে আটকে রেখে যত ধরনের যত ধরনের ফোর্স করা যায় ভার্বালি ফিজিক্যালি যত ধরনের এবং রাষ্ট্রের এমন কোন আইন প্রয়োগকারী সংস্থা নেই যারা আমাদের সাথে ওই ওই বসে নাই এবং মেন্টালি যত ধরনের টর্চার করা যায় একবার আমাকে বলে যে সার্জিস্ট রাজি হয়ে গিয়েছে সুতরাং তুমি যদি রাজি না হও তাহলে তোমার ভবিষ্যৎ তুমি দেখবা এবং আমরা সেখানে মিডিয়ার ভূমিকাটাই পড়ে আসছি আজকে আমরা মিডিয়াকে দেখছি সব জায়গায় আমি মিডিয়ার উপরে প্রচন্ড পরিমাণ ক্ষুব্ধ ওই মিডিয়ার প্রতি আমাকে আমি ক্ষুব্ধতার জায়গাটা কোথায় সেটা আমি একটু পড়ে বলছি এবং সেখানে হচ্ছে আমাদেরকে কেরিয়ার সেটেল করে দেওয়ার কথা হয় যে দেখো এখানে যে প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে সবগুলোর দায়ভার কিন্তু তোমাদেরকে নিতে হবে সবগুলার ড্রাইভার ইদামিংটাই মাসিফ নাইদের সাথে আমাদের যোগাযোগ হয় না কারণ আমাদের ফোন ছিল না আমরা বারবার চেষ্টা করছিলাম আমরা যোগাযোগ করবো আমরা কোনোভাবেই তাদেরকে আমরা সংযোগ করতে পারছিলাম না তা আমাদেরকে বারবার বলা হচ্ছে যে বিদেশে এবং আমাদেরকে বলা হচ্ছে যে দেখো তোমরা যদি একটা সেটেলমেন্টে আসো তোমাদের যে কেরিয়ার ওই কেরিয়ার হচ্ছে আমরা সেটেল করে দেবো তোমাদের বিদেশে বলো দেশে বলো যাই বলো না কেন এবং ওনারা আমাদেরকে বলছিলেন এই এই ভদ্রলোকের কেরিয়ার অলরেডি সেটেল্ড কিন্তু আমরা কোনোভাবেই নেগোসিয়েশনে যেতে চাচ্ছিলাম না এবং আমরা কোনোভাবেই বসতে যাচ্ছিলাম না তো সর্বশেষ আমাদেরকে ওই দিন আমি হাসিবকে নিয়ে আসি কারণ আমার একজন কারণ আমি কোনোভাবেই আমি বিষয়টাকে যে কীভাবে অ্যাড্রেস করবো তো হাসিব আমার সাথে ফোনে যোগাযোগ করে হাসিব নিয়ে আসে হাসিব যেহেতু মাদ্রাসার স্টুডেন্ট ছিল হাসিবের প্রতি আরও বেশি তাদের ক্ষোভটা বেশি ছিল দেন সর্বশেষ স্টোরি শর্ট সেটা হচ্ছে যে সর্বশেষ আবার একদম টিমটা ওই ওই ওখানে আসেন দিন হচ্ছে যে আমরা পদ্মাতে পুরা যেদিন যাই তারপরে আমাদের কথা হচ্ছে আমরা সেখানে যাবো কিন্তু মিটিং করব না আমাদের যে দাবিগুলো আমরা সেই দাবিগুলো দিয়ে আসবো সেখানে সার্জি সামেমকে বলে যে দেখো ওনারা যেহেতু বলছেন মিডিয়া সেখানে আসবে সুতরাং আমরা অন্তত মিডিয়ার সামনে আমাদের যেই আমাদের যেই বর্তমান পরিস্থিতি সেটা আমরা উপস্থাপন করতে পারবো ওনারা যদি মেরে ফেলে মেরে ফেলবে কিন্তু আমরা ওখানে উল্টা স্ট্যান্ড নিব। তখন আমরা ওই সিদ্ধান্ত নিয়ে আমরা পদ্মাতে যাই কিন্তু আমরা একটা মিনিটের জন্য ওনাদের সাথে আমরা কোনো বসি নাই আমরা আট দফা দাবি নয় দফা থেকে আট দফা আসছে সেটাকেও ওনারা কেটে দিয়েছে সেটাকেও ডিজিএফআই নিজে কেটে দিয়েছে এবং আমাদেরকে যখন আমরা আসছি নিচে নিচে আসার পর আমরা দেখলাম মিডিয়া এখানে যারা যারা আছেন এই ক্যামেরাগুলোর লো সহ মিডিয়া তাদেরকেও আমরা সেদিন সেখানে দেখেছিলাম এবং আমরা সেখানে আমাদের সাথে যা হয়েছিল আমরা স্পষ্টভাবে সেই বলেছিলাম দুঃখজনক হলেও সত্য আবার যখন আমাদের সেই ফোনে নিয়ে আসা হয় আমরা দেখেছি ডিজিএফআই ফোন দিয়ে দিয়ে সেটাকে ইনটেনশনালি এই প্রত্যেকটা ভিডিওকে কাট করেছে এবং আমরা দেখেছি যে না এই হেডলাইন যাবে না আপনারা এই হেডলাইন দেন ভিডিওর এই অংশ যাবে না আপনারা ওই অংশ দেন এবং নগ্নভাবে দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে ওই প্রস প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে বক্তব্য প্রচার করেছে আমরা স্পষ্টভাবে বলেছিলাম র ভিডিও এখন আমার কাছে আছে যেটা কোনো সংলাপ নয় এবং আমরা কোনো শাটডাউন কর্মসূচির প্রত্যাহার করব না কোনো শহিদের রক্তের সাথে মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না কোনো বক্তব্য সেদিন আমাদের প্রচার করা হয় নাই এখানে সবগুলা মিডিয়া যারা যারা আছেন সবগুলা মিডিয়া সেদিন পদ্দার সামনে ছিলেন এখানে সবগুলা মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন সবগুলা মিডিয়া হয়তো আপনারা ছিলেন না কিন্তু আপনাদের হাউজের অন্য অন্যরা হয়তো বিট করতে এসেছিলেন সবাই ছিলেন কিন্তু সেদিন কিন্তু আমাদের বক্তব্য প্রচার করা হয় নাই আমাদেরকে ন্যাশনালি ভিলেন বানানোর এখানে করা হয়েছে এবং ওই দুই দিন আমরা ওই সেই ফোমে বসে বসে দেখেছি যে মিডিয়া আসলে মিডিয়া হাউস থেকে নিয়ন্ত্রণ করা হয় না এটা গণভবন থেকে প্রেসক্রিপশন দেওয়া হয় এবং প্রত্যেকটা জিনিস ডিজিএফআই নিয়ন্ত্রণ করে এবং দুই মিনিটের নোটিসে হেডলাইনগুলো পরিবর্তন করে দেওয়া হয় যদি কোনো হেডলাইন পছন্দ না হয় ওই ওই মিডিয়াকে ওই মিডিয়াকে ফোন দেওয়া হয় যে এই এই হেডলাইনটা এমন হবে না ওই হেডলাইনটা এমন হবে সাথে সাথে দেখেছি সেটাকে চেঞ্জ করতে দেখেন আপনার মিডিয়া আজকে যারা কথা বলছেন আজকে যারা হঠাৎ করে ওই মিডিয়াই গত ষোলো বছর ধরে এই ফেসিবাদকে তুষণের মধ্য দিয়ে আজকের কেমন বাংলাদেশ সেটা মানে এই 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 আজকের আমার বক্তব্য সেটা তো অপ্রাসঙ্গিক কেন অপ্রাসঙ্গিক কারণ হচ্ছে আমার অ্যাসপাইরেশনাল কথাবার্তা বলার প্রয়োজন ছিল কিন্তু আমি যখনই দেখলাম এটা একটা মিডিয়া স্পন্সর্ড একটা প্রোগ্রাম সেই জায়গা থেকে আমি কথাগুলো বলছি হাসতাক আমি আমি আপনাকে বলি শফিক ভাই এখানে সাক্ষী আছেন তিনি তিনি তখন এফপির ব্যুরো চিফ ছিলেন নাম্বার ওয়ান বেনার নিউজ শেখ হাসিনার আমলে নিষিদ্ধ ছিল বাংলাদেশে নাম্বার টু আমরা ব্লক ছিলাম নাম্বার টু যখন বাংলাদেশের অধিকাংশ মিডিয়া প্রচার করছিল আপনি যেমনটা বলছিলেন আন্দোলন প্রত্যাহার করা হয়েছে শাটডাউন কর্মসূচি স্থগিত করা হয়েছে ওই খবর আমরা স্ট্যান্ডার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের নীতিমালা অনুসারে ওই খবর আমরা প্রচার করিনি নাম্বার তিন আমরা কোনো আমাদের তো গণভবন থেকে প্রেসক্রিপশন করার কোনো সুযোগ নাই কারণ গণভবন আমাদের হয়তো দেখতে পারতেন না তাহলে আমাদের নিউজ চ্যানেল কেন ব্লক থাকবে আমরা যেহেতু ব্লক ছিলাম আমরা সেই সময়ে আন্দোলনের সময়ে আমাদের এই ঢাকার যে রিপোর্টাররা তারা কি অদ্ভুত পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে যে ভিডিওগুলো পাঠিয়েছেন আমরা সেই আন্দোলনের খবর একটা টেম্পোরারি সেট করে স্টুডিও সেট করে শফিক বসে আরো বলতে পারেন আমরা প্রচার করেছি এবং প্রচার করার জন্য আমাদেরকে ফল ভোগ করতে হয়েছে আমার ছবি দিয়ে আমার সহকর্মীদের ছবি দিয়ে বলা হয়েছে এরা বিদেশি গোয়েন্দা সংস্থার প্রতিনিধি তারা সরকার উৎখাতের ষড়যন্ত্রে নেমেছে কাজেই আপনি একটু বোধ হয় স্বস্তি বোধ করতে পারেন টু লাইন সেটা করেনি আমি জাস্ট টু লাইনার বলছি যে আমি আজকে একটু অ্যাড করতে চাই যে এই বাংলাদেশে চব্বিশ পরবর্তী বাংলাদেশে মিডিয়ার ভূমিকাটা আমি আসলে কেমন দেখতে চাই আমরা চব্বিশ পূর্ববর্তী বাংলাদেশে আমরা দেখেছি যে মিডিয়া যখন প্রশ্ন করে গণমাধ্যম যখন প্রশ্ন করে প্রত্যেকটা প্রশ্নের একটা বিনিময় মূল্য থাকতো আমরা যখন দেখেছি যে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হতো এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু পূর্বাঞ্চলের একটি ফ্ল্যাট নিশ্চিত হওয়ার একটা সম্ভাবনা থাকতো অথবা এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু ইউএসএতে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হওয়ার একটি হয়তো দরজা উন্মুক্ত হতো অর্থাৎ এই যে বিনিময় মূল্যের যে জায়গাটি সেটি কিন্তু গণমাধ্যম কর্মীদের মধ্যে ছিল এটি কালেক্টিভ যে প্রচারণা একটি বিমর্ষ ঘুঘর চোখের মতো যে তুষণের যে একটি স্থূল মন মানসিকতা পুরো মিডিয়ার ছিল আমি আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে পরবর্তী বাংলাদেশে আপনারা গণভবন মুখী আর হইন না আপনারা হচ্ছেন জনগণমুখী হন আর মনে রাখবেন সরকার কখনোই সরকার যেটা শুনতে চায় সেটা প্রচার করা হচ্ছে প্রেস রিলিজ আর সরকার যেটা শুনতে চায় না সেটা প্রচার করাই হচ্ছে নিউজ এখন আমরা দেখেছি বছরে এই যে মিডিয়াগুলো কালেকটিভ ভাবে কেউ সাধু না এখানে আমি একদম যে আমি এই যে লোকগুলা দেখি এই আমি সেদিন ডিজিএফ ফুসে দেখেছি আমি তিন আমি পুরা যে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি এই লোকগুলা সাংবাদিকদের কিন্তু দেখেছি সুতরাং আমি আমার জায়গা থেকে আমি খুব বেশি হোপফুল হইতে এখনো পর্যন্ত পারি না আমি খুবই স্ক্যাপটিক সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা ফ্যাক্টকে তুলে ধরুন তুষণের যে সাংবাদিকতা এই তুষণের সাংবাদিকতা করার প্রয়োজন নাই ক্ষমতামুখী সাংবাদিকতা করার প্রয়োজন নাই আপনারা মানুষ যেটা যেটা সরকার শুনতে চায় না সেই জিনিসগুলো হচ্ছে তুলে ধরুন তাহলে সবসময় আপনারা প্রাসঙ্গিক থাকবেন